সরকারকে 17 বছর আন্দোলন করে আমাদের রাজনৈতিক দলগুলো নামাতে পারেনি। এই জনতা, এই ছাত্র জনতা জীবন দিয়ে, রক্ত দিয়ে শুধু ক্ষমতা থেকেই নামায়নি, তাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা?
অপসংস্কৃতি প্রতিরোধে আল ইমদাদ আলোর কাফেলার উদ্যোগে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান।
উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। ওই দিল্লি না ঢাকা?
নরসিংদী সদর উপজেলাধীন মহিষাসুরা ইউনিয়নের দড়িগাজীরগাঁও গ্রামে দেশের জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পরিবেশনায় এবং আল ইমদাদ আলোর কাফেলার উদ্যোগে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের সভাপতি আলহাজ মোহাম্মদ আল আমিন রহমান এবং সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মহিষাসুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি কাউসার আহমেদ ভুইয়া এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন তানজিল আহমেদ রুহুল্লাহ। জানা গেছে, আল ইমদাদ আলোর কাফেলা 2013 সালে প্রতিষ্ঠিত হয় আর্তমানবতার লক্ষ্যে। তাদের অন্যতম কার্যক্রম মানব সেবা, সুদমুক্ত ঋণ, হতদরিদ্রের চিকিৎসা, লেখাপড়ার ব্যয়ভার বহন ও সমাজের নিরন্ন মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ ও রক্তদান করা। এছাড়াও এই সময় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আনোয়ার হোসেন মোল্লা। আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি মুফতি নুরুল করিম, সহসভাপতি মাওলানা মাহবুবুর রহমান, মুফতি রাশিদুল ইসলাম, সেক্রেটারি মুফতি রিয়াজুল ইসলাম, মাওলানা বেলাল হোসেন, সংগঠনের উপদেষ্টাগণ মাওলানা আশরাফ আলী, ইসহাক গাজী, মাওলানা রুহুল আমিন, মুফতি আতিকুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন মজলুম নির্যাতিত হরিণ, ইহুদিরা খাবলে খায় আকসার বুক, আমি আকসার স্বাধীনতা চাই। ফিলিস্তিনে অধিকার লুণ্ঠন হয় মুসলিমের, ইসরায়েল অবৈধ শাসক গোষ্ঠী, আমি মুসলমানদের স্বাধীনতা চাই। জাগো মুসলিম, জাগো সালাউদ্দিন, আকসা রক্ষা করো, ফিলিস্তিন আমাদের, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই।